Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সারাদিন কি করব না করব পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভালোই লাগবে। তো চলো এখন বেশি বক বক না করে ফার্স্টেই আমার ফুলের মার্কেটে যেতে হবে, তারপরে কলকার দোকানে যেতে হবে, দেন ওখান থেকে বেরোনোর পর আমার যেতে হবে পার্লারে, তারপরে যাব একটা ভালো সুন্দর জায়গা যেটা ওয়েট করছিলাম অনেক দিন থেকে। তো চলো আর বেশি বক বক না করে বেরোনো যাক।
ফার্স্টেই আমি চলে গেছিলাম ফুল মার্কেটে, যেহেতু আমার অনেকগুলো ফুল নিতে হবে আর আজকে বেসিক্যালি গোলাপের উপরেই থিমটা থাকবে। তো দেখতেই পারছো এতগুলো গোলাপ আমি মাত্র নিয়েছি 25 টাকায়, সরি 30 টাকাতে। এখানে 25 পিস গোলাপ রয়েছে। তো গোলাপগুলো নিয়ে এবার আমি যাচ্ছি গাড়ির কাছে, কারণ প্রচণ্ড পরিমাণ রোদ আর কি। তো সেই কারণে আমি হচ্ছে কি করব বুঝতে পারছিলাম না, মারাত্মক লেভেলের রোদ। আর এই যে এই কটা গোলাপ দিয়েই আজকে কিন্তু আমার লুকটা হবে। দেখাচ্ছে অল্প, কিন্তু এখানে কিন্তু অনেকগুলো গোলাপ। তো ফার্স্টেই চলে গেছিলাম পার্লারে, কারণ আমার আইব্রোসটা কমপ্লিট করতে হবে, অনেক দিন আইব্রোস তোলা হয় না। তো আইব্রোস তোলার পর দেখো আমার লুকটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আর আজকে আমি আপারও তুলেছিলাম, তো মুখটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো ফাইনালি আমি একটু চলে এসেছিলাম মানে কলকা করার জন্য, দিভাইয়ের জন্য দুটো তুলি নেব। তো এখানে হচ্ছে তুলি নিচ্ছিলাম। আমার তুলি সম্পর্কে কোনো কিছুই আইডিয়া নেই, যেহেতু আমি হচ্ছে মানে তুলির আমি চিনি না আর কি, এরকম একটা ব্যাপার। তো আমার হচ্ছে 000 তুলি নেওয়ার দরকার ছিল, তো সেই কারণে আমি বলছিলাম একটু ভালো দেখিয়ে দিও, কারণ যেহেতু বুঝতেই পারছো যদি ভালো না হয় আমার আবার রিটার্ন যদি আসতে হয়, তো সেই কারণে। তো নিয়ে নেওয়ার পর আমি হচ্ছে এখন চলে এসেছি গাইঘাটা হাই রোডে। তো এই হাই রোডটা কিন্তু সাংঘাতিক লেভেলের সুন্দর, বাট এই রাস্তাটা ভেঙে চুরে পুরোপুরি আমশক্ত বানিয়ে দিয়েছে আর কি বলবো। আর এখানে বসে একটু হাওয়া হাওয়া লাগছিল, জল খেয়ে নিলাম, কারণ অনেকটা রাস্তা আমি হচ্ছে জার্নি করছি আজকে। ফার্স্টেই বাজারে গিয়ে কত কিছু করলাম দেখতেই পেলে। তো তারপর ওখান থেকে বেরিয়ে আমি চলে এসেছি এখন হচ্ছে গাইঘাটা শ্মশানের এখানটায়, মানে এখান থেকে দিভাইয়ের বাড়ি কিন্তু খুবই কাছে, তো সেই কারণে। তো দিভাইয়ের বাড়ি অনেক খোঁজার পর মানে খুঁজেই পাচ্ছিলাম না, লোকেশান তো আমি ফার্স্ট অফ অল দেখতে পারি না, কোনো দিন দেখিনি। তো অনেক ভোগান্তি হলো, কারণ এই গলি সেই গলি, আর অচেনা একটা জায়গায় গেলে কিন্তু মানে অনেকক্ষণ লাগেই খুঁজতে। তো ফাইনালি দিভাইয়ের বাড়িটা খুঁজে পেলাম। প্রচণ্ড গরম লাগছিলো আর বাইরে কিন্তু প্রচণ্ড গরম। ফার্স্টেই দিভাই দিয়ে দিল একটা ম্যাঙ্গো জুস, তো ফ্রুটিটা খুবই ভালো ছিল। খাওয়ার পর এখন হচ্ছে আমার উপরে লুকটা ক্রিয়েট হবে। আর আজকের যে লুকটা হবে আমি কিন্তু প্রচুর পরিমাণ এক্সাইটেড, যদিও প্রত্যেকবারই আমি এক্সাইটেড থাকি যে আমাকে কেমন লাগবে দেখতে, সেই কারণে। আর আমি না প্রচণ্ড পরিমাণ ঘামি, মুখের উপরে মেকআপ আমি আজ পর্যন্ত যতবার মেকআপ করেছি মুখের উপরে মেকআপ আমার উঠে যায়, কেন জানি না। মুখের উপরে মানে নাকের নিচে যে এত ঘামে, আর আমার এই যে জিনিসটা, এই জিনিসটা দেখলে এত পরিমাণ কষ্ট লাগে, মানে প্রচুর পরিমাণ কষ্ট লাগে। হয়তো যারা মেকআপ আর্টিস্ট তাদের হয়তো এইভাবেই সব কিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়ে হয়তো মেকআপ করতে হয়। তো ফ্যানটাও চলছে, মানে অনেক রকমভাবে আজকে আমাকে হাওয়া দেওয়া হচ্ছে, উপরে একটা ফ্যান নিচে একটা ফ্যান, তারপরে আমি ঘেমে জল হয়ে যাচ্ছি, কেন জানি না। এই গরমের মধ্যে বেস মেকআপ করলে তো একটুখানি ঘামবেই আর কি। তো ফাইনালি মেকআপটা মানে হওয়ার পর চুলে কার্লি করতে হবে। তো দেখো আমার শাড়িটা কিন্তু র্যাপিং হয়ে গেছে, আর চুলে হচ্ছে কার্লি হেয়ার করবে দিভাই। তো ফাইনাল লুকটা কিন্তু এই যে, তো এখনও টুকটাক বাকি রয়েছে, বাট তারপরেও হচ্ছে শর্টকাটে দিভাই যেটুকু সাজিয়েছে প্রচুর সুন্দর সাজিয়েছে। দিভাইয়ের হাতের কাজ অত্যন্ত সুন্দর। তোমরা যদি তোমাদের স্পেশাল ডেতে বুক করতে চাও অবশ্যই দিভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। দিভাইয়ের নাম হচ্ছে মৌ পাল, বাড়ি গাইঘাটা। তো তোমরা যদি চাও আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই দিভাইয়ের নাম্বার তোমাদের পিন করে দেবো। ওনার হাতের কাজ অত্যন্ত সুন্দর। আমি অনেক বছর মানে ধরো মিনিমাম 3 থেকে 4 বছর আগে ওনার কাছে একবার সেজেছি, এখনও সাজলাম। তো অনেক চেঞ্জ হয়েছে সাজা, বাট আজকের লুকটা প্রচুর ক্রিয়েট মানে প্রচুর সুন্দর হয়েছে। আর গোলাপ ফুলগুলো দেখো কি সুন্দর করে র্যাপিং দিয়েছে। আর সব থেকে বেশি হচ্ছে মাথার গোলাপ ফুলগুলো এত পরিমাণ সুন্দর লাগছিল, মানে অসাধারণ। আর গোলাপ ফুল আমার আগাগোড়া প্রচণ্ড মানে একটা পছন্দের ফুল বলতে পারো। তো নিচে থেকে শ্যুট করা হয়ে যাওয়ার পর আমরা একটু উপরে চলে আসলাম, কারণ উপরের থিমটা ভালো ছিল আর হালকা হালকা সান ছিল, মানে সূর্য মামা আমাদের জন্যই অপেক্ষা করেছিল আর কি। তো সেই কারণে উপরে বসে অনেকগুলো শ্যুট করলাম আমরা, মানে ফটোশ্যুট, রিলস অনেক কিছু করেছি। তারপরে ঘেমে জল হয়ে যাচ্ছিলাম, আর উপরে তো কোনো রকম ফ্যান নেই যেহেতু খোলা ছাদের উপর, আর এখনও কিন্তু যেহেতু সূর্য মামা যায়নি, মানে সূর্য মামা অস্ত্র যায়নি, সেই কারণে গরম হবে এটাই স্বাভাবিক। তো আমি অনেকক্ষণ বসে হাওয়া টাওয়া খাচ্ছিলাম। আর বেসিক্যালি মেকআপটা কিন্তু অনেকক্ষণ লং লাস্টিং করেছে। ভেবেছিলাম আমি যে পরিমাণ ঘামি সেই পরিমাণ হয়তো মেকআপটা একটু হলে উঠবে, বাট উঠেছে সেইভাবে ওঠেনি। তো ফটোশ্যুট শেষ হওয়ার পর এবার আমরা নিচে নেমে যাচ্ছিলাম। দিভাইদের ছাদটা কিন্তু অত্যন্ত সুন্দর, সিঁড়িঘরটা আমার বেসিক্যালি খুব পছন্দ হয়েছে। তো রুমে চলে আসার পর এখন হচ্ছে লুকটা চেঞ্জ করতে হবে। আর আজকের লিপস্টিকটার কালার জাস্ট অমায়িক হয়েছে আমার কাছে। তো চলো এবারে সব কিছু চেঞ্জ টেঞ্জ করে, আমি আর কোনো ক্লিপ নিতে ভুলে গেছিলাম যেহেতু ফোনে চার্জ ছিল না। তো দিভাইয়ের বাড়ির থেকে বেরোচ্ছি এখন, দেখতেই পারছো। মানে মুখ চোখ সব কিছু ধুয়ে ফেলেছি, কারণ আমি যদি না ধুই সবাই ভাববে হয়তো বিয়ে মানে পিঁড়ির থেকে, বিয়ের পিঁড়ির থেকে উঠে চলে এসেছি বিয়ে না করে। তো সেই কারণে আমি আর রিস্ক নিলাম না, সব কিছু ধুয়ে মুছে তুলে নিলাম। আর হচ্ছে প্রায় গাইঘাটার মোড়ের দিকে যাব, বাট আমি না রাস্তাটা গুলিয়ে ফেলেছি। এই সাইডে দেখো বাঁশবাগান, এই সাইডে রোড, কোন দিক দিয়ে কোন দিক যাব সেটাই আমি বুঝতে পারছিলাম না গাইস।
বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে স্নান করি ক্যামেরাটা অন করলাম, কারণ আমি খুব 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 পরিমাণ এক্সাইটেড এই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেই কারণে। আজকে সারাটা দিন কি করলাম পুরোটা তো দেখতেই পেলে। মেকআপ নিয়ে সারাটা দিন আজকে প্রচুর পরিমাণ হচ্ছে আমার উপর দিয়ে ধকল গেছে। চুলের অবস্থা দেখতেই পারছো, এগুলো হচ্ছে কাল করা হয়েছিল, তো এই কারণে এইরকম চুলগুলো হচ্ছে শ্যাম্পু করলে ঠিক হয়ে যাবে। বাট কালকে আমি আদৌ শ্যাম্পু করতে পারবো কিনা জানি না, কারণ কালকে হচ্ছে আমার এক্সাম রয়েছে, কালকে এক্সাম দিতে যাব। হ্যাঁ, কালকে আমার এক্সাম, আজকে আমি শ্যুট করতে গেছি, ঠিকই শুনেছো তোমরা।
আগাগোড়া শ্যুট করতে, মানে আমি বেসিক্যালি ফটো তুলতে খুব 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 পরিমাণ পছন্দ করি, ঘুরতে পছন্দ করি। আর এত সুন্দর ব্রাইডাল শ্যুট, মানে যেখানে তুমি নিজেকে নিজেই চিনতে পারবে না। আর এক একটা মানে আমি আমার লাইফে অনেকগুলো কাজ করেছি, অনেকগুলো কাজ বলতে তাও প্রায় 10 থেকে 15টা কাজ করেছি। হ্যাঁ, 10 থেকে 15টা কাজ করেছি। আমি মেকআপ শিখিও না, প্রফেশনাল মডেলও না, বাট আমার ভালো লাগে আমার ফেসে যারা মেকআপ করতে চায় আমি তাদের বলি করার কথা, তাতে আমারও ভালো হয়, কিছু ফটোশ্যুট হয়ে যায়। তো সেই কারণে হচ্ছে আমি শ্যুটগুলো করি। তো আজকে লুকটা পুরোপুরি ডিফারেন্ট ছিল, কারণ আমি আমার লাইফে এতদিন যা শ্যুট করেছি সেই তুলনায় আজকের শ্যুটটা পুরোপুরি আলাদা, যেটা কিনা প্রচুর পরিমাণ ইউনিক ছিল, যেটার ভিডিও তোমরা ক্লিপ দেখেই নিয়েছো যে কতটা পরিমাণ ইউনিক ছিল আজকের লুকটা। আর এই লুকে হয়তো আমাকে কেউ আগে পরে দেখেনি। আর আজকে আমি লাইভেও গেছিলাম, লাইভে গিয়ে এত পরিমাণ দিভাইদের বাড়ি নেটওয়ার্কের প্রবলেম, মানে সিমটা আসে না ঠিকঠাক, তো লাইভটা অন হয়েছে, দু একটা কথা বলতে পেরেছি, আমি এতেই খুশি। মানে আমি নিজেও ভাবতে পারিনি তোমাদের সাথে 2-1 মিনিট কথা বলতে পারবো, বাট তারপরে আমি কথা বলতে পেরেছি, একটু লাইভ অন হয়েছিলাম আর কি। তো লাইভটা তোমরা দেখে অবশ্যই জানিও। আর এখানে লং ভিডিওটা তো আমি পোস্ট করেই দেবো, লং ভিডিওটা তো দেখে বলবে যে কেমন হয়েছে। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। তো চলো, টাটা।